আমি আছি চকবাজারের একদম সরু গলিতে সন্ধ্যার টাইমে। এখন প্রায় অনেকটা অন্ধকার চলে আসছে, যার কারণে কিন্তু একটু আলো আঁধারির, যদিও মাগরিবের আজান হয়নি, কিন্তু এসব গলিগুলো এতটাই উঁচু উঁচু বিল্ডিং যে অন্ধকার চলে আসে। এবং এটা হচ্ছে সেই চকবাজার। আমি আছি এখন চকবাজারের মূল পয়েন্টে, চক সার্কুলার রোডে। এর আগেও আসছিলাম এখানে বহুবার। এবং মূলত চকবাজার বলতে এই এলাকাটাকে বোঝায়। এবং চকবাজারের মোটামুটি আপনাদের মূল যে ভিউটা দেওয়ার চেষ্টা করছি। আসলে আজকে হচ্ছে শুক্রবার, মানে সরকারি ছুটির দিন, যার কারণে কিন্তু সেই চকবাজারের এলাকাগুলো মূলত অতটা জনবহুল না, কিন্তু তারপরেও কিন্তু এমনি নর্মাল দিনে শুক্রবারের দিনগুলোতে প্রচুর পরিমাণে যানজট থাকে, শুক্রবার ছাড়া অন্য নর্মাল দিনে। আজকে সব দোকানপাট বন্ধ এবং রাস্তাতে প্রচুর পরিমাণে দোকান দেখছেন। এগুলো হচ্ছে সেই বিভিন্ন টাইপের কসমেটিক্স থেকে শুরু করে জুতা, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে আপনি নেবেন কি। শুক্রবারে মার্কেট খুলে না, মানে দোকানগুলো সব শুক্রবারে বন্ধ থাকে। তবে এই ফুটপাতের দোকানগুলো আজকে খুব সচল থাকে। তো এটা মোটামুটি আপনাদের একটু আইডিয়া দিলাম চকবাজার সম্পর্কে। তো চকবাজারে আমি এদিকে যাইতে চাচ্ছিলাম, কিন্তু এদিকে যাওয়া কখনো সম্ভবই না, কারণ এদিকে গেলে আমার সাইকেল মাথায় করে নিয়ে যেতে হবে, প্রচুর যানজট থাকে এই দিকটায়। এখানে মনে করেন মানুষের মাথা মানুষের খাই, কি পরিমাণে যানজটপূর্ণ দৃশ্য দেখুন। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ, মানে মানুষের উপর দিয়ে মানুষ হাঁটা চলাচল করবে এরকম একটা অবস্থা। এদিকে আমি যাবো ভাবছিলাম, যাওয়া সম্ভব না সাইকেল নিয়ে। আল্লাহু আকবার। তো এদিকে আর যাবো না, আমি ঘুরে আবার চলে যাবো এদিক দিয়ে। তবে আপনাদের চক বাজারের যে মূল বাজারটা, এখানকার একটা দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি মাত্র। আবার দেখা হবে পরবর্তীতে। আমি এখন এদিকে চলে যাব এবং এখান থেকে সেই বংশাল নাজিরা বাজার, অর্থাৎ পুরান ঢাকার সেই চক বাজার থেকে আরও বেশ কিছু এলাকা আপনাদের সামনে তুলে ধরবো। ইতিপূর্বে অনেক ব্লগ দেখেছেন এবং আমি অনেক রাস্তাঘাট অলিগলি কিন্তু দেখিয়েছি আপনাদের। তো আমি এখন যেহেতু সন্ধ্যাবেলা, মানে চারদিকে কিন্তু অন্ধকার চলে আসছে এবং লাইট জ্বলছে, দেখছেন।
তো এই ছিল মোটামুটি চকবাজারের কিছুটা আপনাদের সন্ধ্যাবেলার দৃশ্যটা। আজকে শুক্রবারের দৃশ্যগুলো দেখার চেষ্টা করেছি।